Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my new video. So guys, আজকে আসছি বাইস দেখতে। তো এটা আমার লাইফের ফার্স্ট টাইম, কখনো বাইস দেখি নাই, কারণ ঢাকা শহরে আমি থাকি। তো ওদিকে আর কি এগুলা মানে মানুষ আসছে এগুলাতে করে, আর ওই যে মানুষ আছে কিছু, আরো মানুষ ভিতরে আছে, তো ওগুলা দেখাই যাচ্ছি।
সো গাইস, এখন আমরা এসে পড়েছি যেখানে নৌকার বাইচ শুরু হবে। তো এইখানে লোকজনে ঘেরা তোমরা দেখতেই পাচ্ছ।
তো চলো আমরা বাইস দেখতে যাই এখন।
তো গাইস, চলো নির্দিষ্ট স্থানে আমরা দাঁড়াই অথবা বসি, যেখান থেকে আমরা নৌকার বাইচ দেখতে পারবো। সো গাইস, চারোদিকে লোকে ঘেরা, যার কারণে আমরা ঠিকভাবে কোনো জায়গায় দাঁড়ানো বা বসার জায়গাও পাই নাই, যেখানে থেকে তোমাদের দেখাবো যে বাংলার নৌকা বাইচ কিভাবে হয়। তো গাইস, তোমাদের ভালোভাবে দেখানোর জন্য আমরা অনেক কষ্ট করে নদীর পাড়ের ঢালে বসেছি, যেখান থেকে তোমাদের দেখাবো যে নৌকার বাইচ খেলা। সো গাইস, এখন শুরু হয়ে গিয়েছে নৌকার বাইচ খেলা। তো গাইস, আমরা দেখতেই পাচ্ছি যে একবারে প্রথম প্রান্ত থেকে নৌকা নিয়ে আগাচ্ছে তারা। এখানে দেখতে পাচ্ছি যে প্রতিযোগিতায় তিনটি নৌকা অংশগ্রহণ করেছে এবং প্রতিটি নৌকা আলাদা আলাদা রঙের জামা পরে রয়েছে, যেমন লাল, সাদা এবং হলুদ। তো গাইস, দেখা যাচ্ছে যে লাল জামা পরা লোকদের নৌকাটা সবার আগে চলে যাচ্ছে এবং তার পিছে রয়েছে সাদা জামা পরা লোকদের নৌকা এবং সবার শেষে রয়েছে হলুদ জামা পরা লোকদের নৌকা।
তো অবশেষে দেখা যাচ্ছে যে লাল রঙের জামা পরা লোকদের নৌকায় জিতে গিয়েছে এবং দ্বিতীয় হয়েছে সাদা জামা পরা লোকদের নৌকা এবং সর্বশেষ স্থানে রয়েছে হলুদ জামা পরা লোকদের নৌকা। কিন্তু খেলা এখানেই শেষ নয়, খেলা আরও একবার হবে। তো গাইস, যেহেতু আরেকবার খেলা হবে, সো সবাই যেখান থেকে খেলা শুরু হবে সেখানে নৌকা নিয়ে চলে যাচ্ছে এবং প্রথম যারা হয়েছে তারা তো অনেক খুশি এবং দেখতেই পাচ্ছ যে তারা খুশিতে নাচছে সবাই, এবং যারা দ্বিতীয় হয়েছে এটা হচ্ছে তাদের নৌকা। সো গাইস, সব নৌকায় আবার যেখান থেকে খেলা শুরু হবে সেই জায়গায় চলে গেল এবং এর কিছুক্ষণ পরই আমরা দেখতে পেলাম যে খেলা আবারও শুরু হয়েছে। এবার দেখা যাচ্ছে যে লাল রঙের জামা পরা লোকদের নৌকা এবং সাদা রঙের জামা পরা লোকদের নৌকার সাথে হাড্ডাহাড্ডি লড়াই চলছে যে কে আগে জিতবে। কিন্তু গাইস, তাও অবশেষে সাদা রঙের জামা পরা লোকদের নৌকা লাল রঙের জামা পরা লোকদের সাথে পেরে উঠল না এবং লাল রঙের জামা পরা লোকদের নৌকা প্রথম হয়ে গেল এবং সাদা রঙের জামা পরা লোকদের নৌকা দ্বিতীয় হয়ে গেল।
তো গাইস, শেষ খেলাটিও ঠিক আগের মতোই লাল রঙের জামা পরা লোকদের নৌকাই জিতে গেল। তো গাইস, নৌকার বাইস খেলা দেখে খুবই আনন্দ পেলাম আমরা। এরপর আমরা চলে গেলাম মেলায়। তো গাইস, এই মেলাটি হচ্ছে নৌকার বাইস অনুষ্ঠানের পাশেই বসেছিল। তো আমরা কতক্ষণ মেলায় ঘোরাফেরা করি, তারপরে চলে আসলাম বাসায়।
সো গাইস, তোমরা অনেকে আছো যারা আমার পেজে ফলো করো না এবং চ্যানেলে সাবস্ক্রাইব করো না। তো গাইস, তোমাদের এক একটা ফলো আর এক একটা সাবস্ক্রাইব আমার জন্য এক একটা মোটিভেশন নতুন ভিডিও ক্রিয়েট করার জন্য। তো গাইস, তোমাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই যে আমার পেজে ফলো করে দাও এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও। তো গাইস, আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Subscribe our channel and follow our page. Allah Hafiz.